ভাইয়া যাবেন?
কোথায় যাবেন?
ভাইয়া আলুটিলা যাবো, ওখানে যাবেন?
না আপু, ওইদিকে যাইয়েন না, ওইদিকে এলাকা ভালো না।
আচ্ছা ঠিক আছে। আলুটিলা যাবেন?
না না, ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে অনেক ঝামেলা, রাস্তাঘাট অনেক খারাপ।
চলেন, আপনাকে টাকা বাড়িয়ে দেবো অনেক।
না না, ওই এলাকাটা অনেক ভয়ঙ্কর।
ঠিক আছে। এক্সকিউজ মি ভাইয়া।
হ্যাঁ বলুন।
ভাইয়া আলুটিলা যাবেন?
না না আপু, আসলে ওই এলাকাটা খুবই ভয়ঙ্কর, ওখানে তো কেউ যায় না। আপনি কোথা থেকে আসছেন আর ওখানে যাবেন কেন?
আসলে ভাইয়া ওখানে আমার যেতে হবে, আপনাকে আমি টাকা বাড়িয়ে দেবো, কিন্তু এই যে আশেপাশে যে লোকগুলো দেখছি তাদেরকে জিজ্ঞাসা করছি, কেউ যেতে চাচ্ছে না। অটো জিজ্ঞাসা করছি, তারাও যেতে চাচ্ছে না। ভাই প্লিজ চলেন না।
আসলে আপু টাকার বিষয় না, ব্যাপারটা হচ্ছে ওই এলাকাটা খুবই ভয়ঙ্কর, ওখানে শান্তি বাহিনী আছে। ওখানে যদি যান আপনি ফিরে আসতে পারবেন না। আপনি কেন যাচ্ছেন ওখানে, কি দরকার আপনার বলুন আমাকে। আর কোথা থেকে আসছেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে না এখানকার কেউ।
ভাইয়া আমি আপনাকে সবকিছু পরে বলবো, ভাইয়া প্লিজ আপনি আমাকে নিয়ে যান না, আমার ওখানে যেতেই হবে, প্লিজ ভাইয়া।
না না, ওইটা সম্ভব না। আসলে আমি হয়তো আপনাকে কিছুটা কাছাকাছি নিয়ে দিতে পারবো, কিন্তু একেবারে আমি ওখানে যেতে পারবো না। যদি কিছুটা কাছাকাছি যান তাহলে ওখান থেকে অন্য গাড়ি পেতে পারেন, সেটা দিয়ে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাকে অতটুকু পৌঁছে দিলেই হবে, একটু চলেন না তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন। আচ্ছা বলুন তো, আপনি ওখানে কার কাছে আসছেন? আর তাছাড়া আপনাকে এই এলাকায় নতুন মনে হচ্ছে।
আসলে ভাইয়া আমি তো বাংলাদেশি না, আমি ইন্ডিয়া থেকে আসছি।
আসলে আপু আপনি দেশের বাইরে থেকে আসছেন, হয়তো জানেন না এই এলাকাটা এটা পাহাড়ি এলাকা, এটা হচ্ছে পার্বত্য এলাকা, বুঝছেন? এখানে পাহাড়ি আছে, শান্তি বাহিনী আছে, বিভিন্ন ধরনের সন্ত্রাস আছে। সেক্ষেত্রে আপনি যে একটা মেয়ে আসছেন, মূলত কার কাছে আসছেন, কার কাছে যাবেন, আমাকে একটু খুলে বলুন।
আসলে ভাইয়া আমি একটা ছেলেকে ভালোবেসে আমার নিজের দেশ ছেড়ে এই দেশে আসছি, শুধুমাত্র ভালোবাসার টানে।
ম্যাডাম, আমার গাড়ি এই পর্যন্ত, আর ভিতরে যাবে না ম্যাডাম, এদিকে খুব ভয়ঙ্কর এলাকা, আমি আর যেতে পারবো না এই পর্যন্ত।
ভাইয়া আরেকটু চলেন না প্লিজ ভাইয়া।
আরে আপনি বোঝার চেষ্টা করুন, আমারও তো জীবনের মায়া আছে রে ভাই। এদিকে ভয়ঙ্কর এলাকা, আমি আর যেতে পারবো না। আপনি কার কাছে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, অন্তত একটা ফোন দেন, এখান থেকে নিয়ে যেতে বলেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার তো ইন্ডিয়ান নাম্বার।